বিকেলে খাবার খাইয়ে আমি ঘুমিয়ে যাই। রাতের 12:30টায় তখন চারজন লোক আমার বাসায় আসে। আসার পরে দরজা ভাঙচুর করে আমার ভিতরে প্রবেশ করে। জাহিদুল, সিরাজুল, নাজমুল, আমান আলী। আসার পরে ওরা আমার এক পা মুখ চাপিয়ে ধরে, চাপিয়ে ধরে দংশন করে প্রথম জাহিদুল। জাহিদুল করে হাত পা ছুটাছুটি করে কান্না অবস্থায় করি। কান্না অবস্থায় পরে আশপাশ মানুষ ছুটে আসে। ছুটে আসার পরে ওনারা দূরে চলে যায় দৌড়াইয়া। পরে ওরা যে এদিক দিয়ে দৌড়ে যায়, আমি তার ফাঁকে দৌড়িয়ে তখন রাত্রে বেজে যায় 1টা, আমি অন্য বাড়িতে যেয়ে প্রবেশ করি। সেখানে রাত কাটাই, থানাতে ফোন করি। পরের দিন সকাল 6টায় আমি থানায় যাই। তখন থানাতে বিস্তারিত ঘটনা সমস্ত খুলে বলি। আমার একটি মামলা হয়। মামলা হওয়ার পরে আজকে 3 তারিখ, 3টা 30-এ থানা থেকে লোকজন আসে। যাকে বলে আমাকে মেরে ফেলবে, আমাকে বাড়িতে ভাঙচুর করবে, সকল দিকে আমার চাপিয়ে ধরলো। আমি এখন নিরাপদ আশ্রয় চাই। এই মামলার জন্য 20-30 জন, তাদের সকলকে আমি চিনতে পারি না। আমি তিন চারজন চিনতে পেরেছি। আমার বাড়িঘর ভেঙে দেবে, আমাকে আজকে রাত্রের ভিতরে হুমকি দিয়েছে, তারা নাকি মেরে ফেলবে। আমি এখন এই মামলার জন্য আমি নিরাপদ একটা আশ্রয় চাই।
আমার মানুষজন নাই, স্বামীও নাই, মেয়েরও নাই। আমি এটা আপনাদের কাছে বিচার চাই।
ওইটাও ভাই লাগে, একটা দুলাভাই লাগে, আর একটা আমাদের চাচাতো ভাই নাজমুল। তারা আসছে, প্রতিনিধি যে ওমর মেম্বার, তাকে বলছি যে আমরা এটা মিট করে দিব। তখন সে বলছে যে এটা নিয়ে আপনারা কোনো ঝামেলা করবেন না, এটা আমরা মীমাংসা করে দিব।
বর্তমান মেম্বার এখানকার। তো ওনা থাকাকালীন আমাদের এখানে মানুষ যারা উপস্থিত ছিল তারা বলছে যে পুলিশ ডাক দিব। তো উনি বলছে যে পুলিশ ডাক দেওয়ার দরকার নাই, আমি মীমাংসা করে দিতেছি।
মানুষ মনে করেন এক দুই করে মানুষ জড়ো হয়ে গেছে গা, হইচই করতেছে। হইচই করলে পরে মামারে আবার মাইসে ধমক দিছে তারা জায়গা। মামা যাইয়া ওই জাহিদুলের নইয়া বাপ হ্যাঁ ওরা শুয়ে পড়ছে।